প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো এই গরুগুলো হচ্ছে আমরা কিছুদিন আগে হাট থেকে কিনিয়ে নিয়ে এসেছিলাম। এগুলা প্রতি পিস ১৭ হাজার করে পড়েছিল। তো এগুলো আপনার বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছেন, বর্তমান অবস্থা। এগুলা খুবই রুগ্ন এবং শুকনো ছিল। তো বর্তমান পরিস্থিতি এগুলো আগের থেকে অনেকটা ভালো, অনেক স্বাস্থ্য হয়েছে মাশাআল্লাহ। তো এগুলা মোটামুটি এক মাসই হয় নাই, এগুলো পরিবর্তন দেখুন আপনারা। তো এগুলোকে আমি শুধু কৃমি এবং লিভার টনিক, জিঙ্ক এগুলো দিয়েছি। এখনও ক্যাটাফোর্স বা অ্যামাইনোভেট এগুলো ইঞ্জেকশন এখনও দিই নাই, কোনো ইঞ্জেকশন এখনও দেওয়া হয় নাই। মোটামুটি এর মধ্যে মোটামুটি একটা ভালো পরিবর্তন হয়েছে। তো এগুলোকে আমি শুধু এখন কৃমি করাইছি, কৃমি করানোর পর এগুলো লিভার টনিক জিঙ্ক দিয়েছি। তো লিভার টনিক জিঙ্ক দেওয়ার পরেই এই এক মাস হয় নাই, মোটামুটি ভালো একটা পরিবর্তন হয়েছে। এগুলা মোটামুটি আর ৩-৪ মাস পালন করা হলে মোটামুটি ভালো একটা স্বাস্থ্য হবে। তো এই বাছুরগুলোকে আনার পর এগুলা আপনার ভালোভাবে দাঁড়াইতে পারতো না, হাঁটতে পারতো না। তো এখন মোটামুটি এগুলাকে মেডিসিন দেওয়ার পর ভালোই গ্রোথ হয়েছে মাশাআল্লাহ, একটা সুন্দর চেহারা বের হয়েছে। তো এগুলোকে মোটামুটি আরও ১-২ মাস ভালোভাবে পালন করলে, ভালো দানাদার খাবার দিলে মোটামুটি ভালো একটা স্বাস্থ্য হবে এবং আশা করি ভালো একটা দামে বিক্রি করতে পারবো। যেহেতু এগুলো ১৭ হাজার টাকা করে কেনা এবং এগুলোর পেছনে খুব একটা খরচ নাই বললেই চলে। তো আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলোর কালার খুব চমৎকার সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এগুলো যে হাড্ডি বাছুরগুলো, এগুলো মোটামুটি একটা ভালোই গ্রোথ তৈরি হয়েছে। তো আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।